পাতার উপর পড়ে সেই কমল মিলেছিল গৌরী পাখি আর গৌরানী পাখি। আজ পাখিনি আর পাখিরাজ কি বলছে কিছুক্ষণ উপভোগ করি।
Hello hello check hello hello, হালকা একটু ইকো দেন, হালকা, আর সাউন্ড হালকা একটু চিকন করুন। Hello hello check hello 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 check hello, একটু চিকন করেন।
Hello
Hello hello hello check hello hello.
পাখিরাজ, পাখিরাজ, কতদিন হয় আমি আমার পাখিরাজকে দেখি না। ওগো পাখিরাজ, কোথায় তুমি? ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বন, যাই ওখানে যেয়ে দেখি আমি আমার পাখিরাজের দেখা পাই কিনা। ওগো পাখিরাজ, কোথায় তুমি? পাখিরাজ! হে কি, এখানেও যে দেখছি আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ। আমি যে তোমায় এত করে ডাকছি, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিরাজ?
পাখিনি, সারাটি বন আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তবু তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তুমি কোথায় পাখিনি? তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি পাখিনি। তুমি কোথায় পাখিনি?
কোথায় তুমি পাখিরাজ?
হল জানি হয় না, হল হল।
আমি যে কোথাও দেখছি না তোমায়। ওগো পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কমল বনে মাঝে পাখি তোরে খুঁজে নাই পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাকি পাই। কমল বনে মাঝে যে পাখি তোরে খুঁজে নাকি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে কোথাও দেখছি না তোমায়।
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাকি পাই, তোকে যদি না পাই বনের পাখি মরিব রে পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখছি না তোমায়।
ও আমার পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাকি পাই, কমর বনে মাঝে পাখি তোরে খুঁজে নাকি পাখিনি। আমি সারা বন তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে বনের পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, কমর বনে মাঝে পাখি তোরে খুঁজিয়া পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে কোথাও দেখছি না তোমায়।
ও আমার সাথী রে আমার সাথী রে তোরে খুঁজে না পা, কমর বনে মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
পাখিনি, তোমাকে সারা বন আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ।
হ্যাঁ, তাই?
হ্যাঁ পাখিরাজ।
তার আগে বলো, তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি যে সাত দিন ছিলে না, আর তোমার পাখি যে কিছু আহার করেনি।
হ্যাঁ, তোমার জন্য কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ,
তুমি যেখান থেকেই পারো না কেন তোমার পাখির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে তাহলে অবশ্যই কিছু না কিছু ব্যবস্থা তো হবেই।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোন হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি তোমার পাখিনীর জন্য এইটুকু করতে পারবে না?
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য হার সংগ্রহ করতে পারি কিনা। ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আরে বিলম্ব না করে চলো আমরা সেই কমল মাঝে চলে যাই।
তাই চলো পাখিরাজ।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে রে কথা, আইরে পাখিরা রাজের কাছে I go তার জাহালাই অন্তর গজলে খেতে দে দেওয়া মা। পাখিরা যে দাইকারে বলে, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে গিয়া গিয়া কর গয়া কমল বিধি ইলের মাঝে।
সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে শুনলে উড়ান দিল ওরে, হাইরে কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি তুরস অনদিল পাখিনি। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাই গো ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখা রে পাখিনি খুশি যে এ হই। পাখিনি সেই নায়ার দেখা রে পাখিনি, হাইরে খাইতে এলা গিল, হাইরে সেই নায়া খাইয়া রে পাখিনি অসুস্থ হইল।
পাখিরাজ, আমার এমন লাগ
পাখিনি তুমি মন ভরে আদার খেয়ে নাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
পাখিরাজ, আমার এমন লাগছে কেন পাখিরাজ? ওগো পাখিরাজ,
পাখিনি
ওগো পাখিরাজ,
তোমার কি হয়েছে পাখিনি?
আমাকে এটা কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি তোমার এমন কি হয়েছে পাখিনি, আমাকে তুমি বলো পাখিনি।
ওগো পাখিরাজ, এই আহারটি করার পর আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি, আমি খারাপ কোনো হার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আহারটি যে ভালো ছিল না।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? ভালোবাসার মানুষকে কখনো খারাপ আদার দিতে পারে? আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
হ্যাঁ আমি জানি আমার পাখিরাজ আমাকে খারাপ কোনো আহার দিতে পারে না, কিন্তু তবুও যে আমি মানতে পারছি না পাখিরাজ।
পাখিনি কি বলছো পাখিনি? পাখিনি, আমি আমি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। আমি আমি খারাপ কোন হার দেইনি পাখিনি। পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। তাই তো বলছি আমি তোমাকে খারাপ কোন হার দিইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
এ কি বলছো পাখিনি? তোমার কিছু হলে যে আমি বাঁচবো না পাখিনি। তাই তো বলছি আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ভালো করব। কি না আহার খাইছে রে পাখিনি, পাখির অন্তর যা আই জ্বলিয়া, আহারে হাইরে কি নায়া করছে রে পাখিনি, অন্তর যা আই জ্বলিয়া। পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
পাখিরাজ,
পাখিরা যে বলছে রে কথা পাখিনি,
পাখিরাজ।
হাইরে পাখিনি হিরো কাছে এ রে হাইরে যেহি কান হইতে করছো গোয়ার পাখি সেইখানে এ যাও পাখিনি। আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি। সেই কথা।